এক পাগলা কুকুরের তাণ্ডবে ছয় ঘণ্টায় ঊনপঞ্চাশ জন হাসপাতালে। মৌলভীবাজারের কুলাউড়ায় দিনভর একটি কুকুরের জন্য জনমনে রীতিমতো ছড়িয়ে পড়ে আতঙ্ক।
এক একটা কুকুর বেশ মানুষকে কামড় দিয়েছে, এর মধ্যে আমিও একজন। আমারটা তেমন একটা ফুটে নাই, তো অনেকের ছেলে মেয়ে বা অনেকের বিভিন্ন মানুষের বয়স্ক যারা আছে অনেকেই এই কুকুরে আক্রান্ত হয়েছে কামড়ে। আমরা এসেছি কুলাউড়া হাসপাতালে।
আজ সকাল নয়টা চল্লিশ থেকে এখন পর্যন্ত আমাদের হাসপাতালে ইমার্জেন্সিতে উনপঞ্চাশ জন রোগী এসেছে কুকুরের কামড় নিয়ে। তো বিভিন্ন বয়সের রোগী এসেছে, তার মধ্যে সর্বকনিষ্ঠ আমরা যদি দেখি সাড়ে চার বছরের একটা বাচ্চা আমরা পেয়েছি এবং সর্বোচ্চ পঁয়ষট্টি বছর পর্যন্ত বৃদ্ধা বৃদ্ধ একজন আমরা পেয়েছি। তো সকল বয়সেরই রোগী এখানে আজকে এসেছে কুকুরের কামড় নিয়ে।
আটাশ জানুয়ারি সকাল থেকে বিকেল পর্যন্ত শহরের অলিগলিতে যাকে সামনে পেয়েছে তাকেই আক্রমণ করেছে এই হিংস্র কুকুরটি। মাত্র ছয় ঘণ্টাতেই কুকুরটি কামড়ে আহত করে শিশু ও নারী সহ ঊনপঞ্চাশ জনকে। আহতদের দ্রুত উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে প্রাথমিক চিকিৎসা ও প্রয়োজনীয় টিকা দেওয়া হয়েছে। অবশেষে বিকেলে উত্তেজিত জনতা স্টেশন চৌমুহনী এলাকায় কুকুরটিকে পিটিয়ে মারলে অবসান ঘটে দীর্ঘ সময়ের এই আতঙ্কজনক পরিস্থিতি।